তো গাইজ এখানে কিন্তু রাত হয়ে গেছে, আর এই জায়গায় কিন্তু রাত হলেই অনেক চোরাচালান এবং মাদক পাচার এবং অনেক কিছু কিন্তু পাচারও হয়ে থাকে। আর এখানে কিন্তু বর্তমানে অনেক রিস্ক। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পিলার আছে, যে পিলারটি হচ্ছে এই যে দেখুন যে রাত হয়ে গেছে এখন কিন্তু দেখা যাচ্ছে না বন্ধুরা। এই যে একশো ষোলো number one S Bangladesh India pillar, আমাদের এইদিকে কিন্তু বাংলাদেশ এবং ওইদিকে কিন্তু মানে ভারত। এখানে যখন তখন কিন্তু বিজিবি চলে আসতে পারে বন্ধুরা। দেখুন যে রাত হয়ে গেছে, আমি কিন্তু এখন মাঠের ভিতরে নেমে আর কি চলে যাচ্ছি।
আসলে স্কেল ছাড়া বাজা যাচ্ছে। অনেকে তো স্টুডিওতে গিয়ে মাইক্রোফোন নিয়ে না, দারুণ হয়েছে।
বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি আমাদের মেহেরপুর জেলা বুড়িপোতা সীমান্ত, যেই সীমান্তে কিভাবে চোরাচালান হয়, কিভাবে মাদক পাচার হয় এবং কোন রাস্তা দিয়ে হয় সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। সেটি হচ্ছে অনেক রিস্ক নিয়ে রাতে বর্ডার কতটা রিস্ক এবং কোন দিক দিয়ে পাচার হয় সেটি কিন্তু এই ভিডিওতে আজকে আমি দেখাবো এবং সীমান্তের পাশেই বসে বাজাবো আজকে বাঁশি এবং গাইবো গান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর শেষে সুন্দর একটি গান গাওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যে জায়গায় আছি সেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা বুড়িপোতা বর্ডার সীমান্ত। আর এই বর্ডার সীমান্তের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আজকে আমরা জানতে চলে এসেছি। এবং এই জায়গায় আমি একটি কাজে এসেছিলাম। যাই হোক, এখানে একটি বাঁশির সুর, যেটি আসলে সবারই পছন্দ গ্রাম বাংলার, সেটি বানানোর জন্য কিন্তু আজকে আমরা এই জায়গায় চলে এসেছি। আর আমাদের পাশে আছে কিন্তু তারকাটা। আমাদের এই জায়গায় এখন রাত হয়ে যাচ্ছে, আর তারকাটা আসলে এতটা সুন্দর লাগছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতেই। এই যে আমার এই পাশেই আছে কিন্তু সেই কাঁটা তার, দেখুন যেখানে কিন্তু বিএসএফ চলাফেরা করছে। আর এখানে আছে হচ্ছে একটি গেট, যেই গেট দিয়ে এই ফসলগুলো বাংলাদেশ থেকে ভারতের মাটিতে আর কি চলে যায়। এই যে ভারতের কৃষকরা এদিকে বাংলাদেশে কাজ করতে আসে, আর এগুলো কিন্তু কাজ করে এই ফসল ফসলের জমি চাষ করে তারা কিন্তু আবার ওই পারে নিয়ে চলে যায়। এই যে দেখুন এখানে রাতে দেখুন যে কত লাইট জ্বলে। এগুলো কিন্তু আসলে লাইটের এতটা পাওয়ার, মানে রাত হলে যত রাত হবে ততই কিন্তু সূর্যের আলোর মতো ফুটে উঠবে। দেখুন আমার চারিপাশে। আর আমাদের সামনে আছে কিন্তু একটি গেট, যেই গেট দিয়ে ভারতের মানুষ বাংলাদেশে প্রবেশ করে এবং চাষাবাদ করে আবার পরবর্তীতে কিন্তু ফিরে যায়। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কাঁটাতার, এবং কাঁটাতারের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলে গেছে এখন। এবং আমাদের ওই পারে আছে হচ্ছে আমাদের নদিয়া জেলা এবং তেহট্টা থানার অনেক বাড়িঘর। ওইদিকে পড়ছে আমাদের নদিয়া জেলা তেহট্টা থানা। এটা কিন্তু বন্ধুরা খোলামেলা তারকাটা, এই যে দেখুন। কিন্তু বর্তমানে মানে ভারত বাংলাদেশের ভিতরে কিন্তু অনেক ঝামেলা চলছে এবং ভারত পাকিস্তানের ভিতরে কিন্তু অনেক ঝামেলা চলছে। এই কারণে কিন্তু তারকাটার কাছে যাওয়া এবং তারকাটা খোলামেলা তারকাটার কাছে যাওয়া কিন্তু এখন খুবই বিপজ্জনক। এখানে কিন্তু আমি চলে এসেছি, আসলে আমার ভয় লাগছে যে আমরা কিন্তু এখানে কতটা গোপনভাবে চলে এসেছি। এখানে কিন্তু বিজিবি চলে আসলে বা বিএসএফ চলে আসলে আমাদের কিন্তু অনেক সমস্যা হতে পারে। এই যে এই পর্যন্ত কিন্তু ভারত, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই পর্যন্ত ভারত। আর এই যে এখানে কিন্তু তারকাটা সামান্য গেলে পরে আবার তারকাটা। এখান থেকে কিন্তু আমার ক্যামেরায় হোয়াইট অ্যাঙ্গেলের জন্য আর কি মানে তারকাটাটা আসলে অনেক দূরে দেখাচ্ছে, কিন্তু তারকাটা আসলে অনেকটা কাছে। আর এখানে কিন্তু বিএসএফ সব সময় সাইকেল নিয়ে পাহারা দেয়। এই যে দেখুন, মানে এখানে আসলে যে এতটা বিপজ্জনক সীমান্ত, মানে বলার মতো না যে কতটা কাছে তারকাটা এবং খোলামেলা তারকাটা। দেখুন যে আমাদের এখানে মানে পুরোই অবাকই হয়ে গেলাম যে এতটা সুন্দর এই জায়গাটি। মানে আমি কিন্তু এই দিক দিয়ে চলে গেলেও আমি কিন্তু সেই তারকাটাতে পৌঁছে যেতে পারবো। এবং তারকাটার ওই পারে আছে কিন্তু নদিয়া জেলার অনেক ঘরবাড়ি। তারকাটাটি সামান্য পার হলে পারেই নদিয়া জেলার অনেক ঘরবাড়ি পড়বে, যে ঘরবাড়িগুলোতে মানে মুসলিম মুসলিমরা আসলে থাকে নদিয়া জেলাতে। এবং ওইদিকে কি হিন্দু বা অনেক কিন্তু ধর্মের লোক আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের এদিকে ভারতের আজান আমাদের বাংলাদেশ থেকে শোনা যাচ্ছে। দারুণ একটি বিষয় বন্ধুরা। দেখুন যে ওই যে আমাদের সামনে একটি টাওয়ার আছে, সেটি কিন্তু ভারতের ভিতরে। আসলে দারুণ একটি বিষয় যে আমাদের সামনে আরেকটি পিলার আছে, সেই পিলারটির কাছে আমি যাব। পিলারটির কাছে যেয়ে আমি দেখব তারকাটা কতটা কাছে। এখানে কিন্তু আছে আমাদের সামনে মানে ভারতের মাটি এবং ভারতের ফিল্ড, এবং আছে ভারতের মসজিদ, যেখানে ভারতের মানুষ আর বাংলাদেশের মানুষ একই সাথে নামাজ পড়ে। তো চলুন সেই জায়গাটিতে যাব আমরা। এই যে মাসান এবং বাংলাদেশের সীমান্তের দোকান দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে তারা কিন্তু সরাসরি ভারত প্রবেশ করতে পারে, এমন একটি জায়গা। দেখুন কি বাবুরা, তোমরা কোথায় আছো? ভারত না বাংলাদেশে? তোমরা
আমরা ভারত আছে এখন।
ভারতে আছো? বাংলাদেশ কোনটা? কোন জায়গা থেকে শুরু হলো বাংলাদেশ?
বাংলাদেশ হলো
এই পাগল গাছের ওই পাশে।
পাগল গাছের এই কুল থেকে। আমরা আবার কয়েক সময় বড় মানুষ এসে সাইকেল লোক এসে ব্যাট বল খেলে।
এবং এটি হচ্ছে ভারত এবং এটি এটি হচ্ছে বাংলাদেশ। এবং এটি সেই মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদটা কিন্তু সম্পূর্ণ ভারতের ভিতরে পড়েছে। এই যে মসজিদে কিন্তু এখনো সে বাংলাদেশি মানুষরা আর কি নামাজ পড়ে।
মসজিদে নামাজ পড়ে ভাই?
তো এই মেহেরপুর জেলাতে আমাদের কিন্তু নতুন একটি ব্লগার তৈরি হয়েছে, যে কিন্তু আমার একটি বড় ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজু, আর আমার হচ্ছে ইউটিউবের নাম হচ্ছে এমডি রাজু ব্লগ একষট্টি। আমি নতুন আইডি ক্রিয়েট করছি। সো আমি তেমন একটা ভিডিও সীমান্তবর্তী দেওয়া হয় না, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো। আর কোন কোন কন্টেন্ট পাইলে আপনারা উৎসাহিত হবেন, খুশি হবেন, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের মেহেরপুর জেলাতে আরও কোন কোন জায়গা আছে সীমান্তবর্তী, সেগুলা আমি যাব, আমাকে কমেন্টে জানাবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমাদের রাজ ভাই, সে দেখছি ইদানিং ধরে কিছুদিন কন্টেন্ট তৈরি করছে, তো তাকেও সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণেও আমরা হচ্ছে আমাদের জেলাটাকে আরো ইন্ট্রোডিউস করতে পারবো, আগায় নিয়ে যেতে পারবো। তো ধন্যবাদ সকলকে।
তো গাইজ এখানে কিন্তু রাত হয়ে গেছে, আর এই জায়গায় কিন্তু রাত হলেই অনেক চোরাচালান এবং মাদক পাচার এবং অনেক কিছু কিন্তু পাচারও হয়ে থাকে। আর এখানে কিন্তু বর্তমানে অনেক রিস্ক। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পিলার আছে, যে পিলারটি হচ্ছে এই যে দেখুন যে রাত হয়ে গেছে এখন কিন্তু দেখা যাচ্ছে না বন্ধুরা। এই যে একশো ষোলো number one S Bangladesh India pillar, আমাদের এইদিকে কিন্তু বাংলাদেশ এবং ওইদিকে কিন্তু মানে ভারত। এখানে যখন তখন কিন্তু বিজিবি চলে আসতে পারে বন্ধুরা। দেখুন যে রাত হয়ে গেছে, আমি কিন্তু এখন মাঠের ভিতরে নেমে আর কি চলে যাচ্ছি। সামনে কিন্তু অনেক পাচার বা অনেক কিছু কিন্তু হয়ে থাকে। যাই হোক, সামনে যেতেই কিন্তু আমার অনেক ভয় লাগছে বন্ধুরা। সামনে আছে এই যে যে মাটিতে আমি দাঁড়িয়ে আছি এখন, সেটি কিন্তু ভারতের আসলে। এই যে আমি কিন্তু এখন নদিয়া জেলার ভেতরে প্রবেশ করেছি। এখানে কিন্তু এই মাঠটিতে দেখতে পাচ্ছেন সামনে একটি গেট, এখানে কিন্তু অন্ধকারে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক কিছু কিন্তু পাচারও করা হয় বন্ধুরা এখান থেকে কিন্তু মানে হুম।
সোনার ময়না পাখি কোন বা দেশে গেলা উইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, কোন বা দেশে গেলা উইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। এ জীবন যাবার কালে রে ও পাখি রে, এ জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি।
তো বন্ধুরা, সীমান্তের পাশে গানটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।